কখনো কি এমন মনে হয়েছে তুমি অনেক কষ্ট নিয়ে আল্লাহ তাআলার কাছে হাত তুলেছ, কিন্তু দিন যায় রাত যায়, তুমি ভাবছো আল্লাহ তাআলা তো আমার দোয়া কবুলই করলেন না। তুমি কাঁদছো, তাহাজ্জুদে উঠছো, রোজাও রাখছো, তবুও মনে হয় আকাশের দরজা বন্ধ। তখন শয়তান আস্তে আস্তেই তোমার কানে ফিসফিস করে বলে, দেখলে তো আল্লাহ তাআলা তোমার কথা শোনেনই না, তুমি কেন দোয়া করো? এই ভিডিওটা তাদের জন্য যারা দোয়া করে আর ভাবে আল্লাহ তাআলা কি আমাকে ভালোবাসেন। প্রথমে বলি দোয়া কাকে বলে। দোয়া মানে শুধু চাওয়া নয়, দোয়া মানে হলো নিজের দুর্বলতা স্বীকার করে আল্লাহ তাআলার দরবারে মাথা নত করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই হলো ইবাদত। আল্লাহ তাআলা দোয়া করতে বলেছেন কোরআনে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আমাদের দোয়া কেন কবুল হয় না? একটা হাদিসে বলা হয়েছে, একজন মানুষ দীর্ঘ সফরে থাকে, তার চুল এলোমেলো, সে হাত তুলে দোয়া করে, হে আল্লাহ, হে আল্লাহ, কিন্তু তার খাবার হারাম, তার পোশাক হারাম, তার রুজিও হারাম, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? অনেক সময় আমরা শুধু দোয়া করি, কিন্তু নিজেদের লাইফস্টাইল ঠিক করি না। হারাম ইনকাম, হারাম সম্পর্ক, নামাজ ছেড়ে দিই, গিবত, মিউজিক, তাকওয়া ছাড়া জীবন চলে আমাদের। এই অবস্থায় দোয়া কবুল হওয়ার আশা করাটাও ভুল। আল্লাহ তাআলা দোয়া কবুল করেন কিভাবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা একজন বান্দার দোয়া তিনভাবে কবুল করেন। এক, যা চেয়েছো তা দিয়ে দেন। দুই, না দিয়ে অন্য কোনো বিপদ দূর করে দেন। তিন, তাকদিরে রেখে দেন আখিরাতের জন্য, যেটা আরও অনেক বেশি ভালো। সুবহানাল্লাহ। তুমি একটা চাকরি চাইলে হয়তো না পেয়ে তুমি হতাশ হও, কিন্তু আল্লাহ তাআলা তোমার জন্য এমন কিছু রেখেছেন যা তুমি কল্পনাও করোনি। এটা যেন নবী রাসূলরাও অনেক দেরি করে দোয়ার জবাব পেয়েছেন। একবার ভাবো, হযরত ইয়াকুব আলাইহিসসালাম তার ছেলে ইউসুফ আলাইহিসসালামকে হারিয়ে কাঁদলেন বছরের পর বছর ধরে। হযরত আইয়ুব আলাইহিসসালাম 18 বছর রোগে ভুগলেন, কষ্টে ছিলেন, কিন্তু সবসময় দোয়া করে গেছেন, কখনো দোয়া করা বন্ধ করেননি। নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তায়েফে গিয়ে পাথর খেয়েছেন, কষ্ট পেয়েছেন, তবুও কাঁদতেন, ইয়া আল্লাহ, যদি তুমি রাজি থাকো তাহলে আমি সব কষ্ট মেনে নিলাম। আর আমরাও যদি আমাদের ছোট জীবনে একটু দেরি করে পাই, তাতে হতাশ হওয়ার কিছুই নেই। এবার বলি দোয়া কবুল হওয়ার উপায়। তুমি যদি চাও আল্লাহ তাআলা যেন তোমার দোয়া কবুল করে নেন, তাহলে কিছু কিছু জিনিস তোমাকে মেনে চলতে হবে। এক, 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে ঠিক সময় মতো, কারণ নামাজ ছাড়া দোয়া কবুল হওয়ার দরজা প্রায় বন্ধ। দুই, হারাম জিনিস ছেড়ে দাও, ইনকাম, গান, হারাম সম্পর্ক। তিন, হালাল রিজিকের ওপর দাঁড়াও, হালাল খেলে দোয়াও বরকত পায়। চার, তবা করো। আল্লাহ তাআলা বলেন, তোমরা তবা করো, আমি তো ক্ষমাকারী।
5, তাহাজ্জুদে ওঠো। রাতের শেষ ভাগে আল্লাহ তাআলা নিজে দুনিয়ার আসমানে এসে বলেন, কেউ কি দোয়া করেছো? আমি তা কবুল করব। তুমি যদি দোয়ায় সাড়া না পাও, যদি দেখো তোমার দোয়া কবুল হচ্ছে না, তাহলে কখনো ভেবো না যে আল্লাহ তাআলা তোমাকে অপছন্দ করেন, বরং সেই সময় তুমি সবচেয়ে বেশি তার নজরে আছো। তোমার কান্না, তোমার হৃদয় ভাঙা, তোমার দীর্ঘশ্বাস সবই রেকর্ড হচ্ছে সেই আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা তোমার সেই মুহূর্তগুলো দিয়ে তোমার গুনাহ মাফ করে দিচ্ছেন, তোমার তাকওয়া বাড়িয়ে দিচ্ছেন। আর আখিরাতে একদিন তুমি বলবে আলহামদুলিল্লাহ, তখন আল্লাহ তাআলা আমার দোয়াটা দেরিতে কবুল করেছিলেন। বন্ধুরা, কখনো হাল ছেড়ো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালোবাসেন। তিনি আমাদের কাছ থেকে একটাই চান, আমরা যেন তার দিকে ফিরে আসি। আজকেই শুরু করো, নামাজ শুরু করো, গুনাহ থেকে তওবা করো, আর কাঁদো সেই রবের কাছে যিনি কখনো হতাশ করেন না। ইয়া আল্লাহ, আমাদের দোয়া কবুল করুন, আমাদের জীবনকে হেদায়েতের পথে নিয়ে চলুন, আমাদের কবরের অন্ধকারে নূর দিন। আমিন। যদি ভিডিওটি তোমাদের হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অন্তত একজন ভাই কিংবা বোনকে শেয়ার করো। তুমি হয়তো তার দোয়া কবুল হওয়ার কারণ হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো নতুন ভিডিও টপিকের সাজেশন থাকলে অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ আমরা সেই টপিকের ওপর কাজ করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও সুন্দর ইসলামিক ভিডিও পাওয়ার জন্য।